ঠিকানা পাবে কিনা।
কিংবদন্তি চিত্রনায়ক, সমাজসেবক, মুক্তিযোদ্ধা এবং নিরাপদ সড়ক চাই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ইলিয়াস কাঞ্চন বর্তমানে ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে চিকিৎসাধীন আছেন। গত আগস্টে তার মাথায় অস্ত্রোপচার করা হয় এবং বর্তমানে তিনি নিচ্ছেন টার্গেট থেরাপি। রূপালী পর্দা থেকে শুরু করে রাজপথের আন্দোলনে যিনি ছিলেন এক আলোর যাত্রা, তার এমন কঠিন সময়ে চলচ্চিত্র জগৎ, তার হাতে গড়া প্রতিষ্ঠান এবং রাজনৈতিক অঙ্গনের কর্মীরাও আবেগঘন প্রার্থনা জানাচ্ছেন। চলতি বছরের শুরুর দিক থেকেই শারীরিক নানা সমস্যার মুখোমুখি হন বরেণ্য এই অভিনেতা। বর্তমানে তিনি লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, গত আগস্টে লন্ডনের উইলিংটন হাসপাতালে তার মাথায় অস্ত্রোপচার করা হলেও ঝুঁকির কারণে টিউমারের পুরোটা অপসারণ করা সম্ভব হয়নি। এখন তাকে রেডিয়েশন ও কেমোথেরাপির সমন্বয়ে টার্গেট থেরাপি নিতে হচ্ছে। এই থেরাপি সপ্তাহে 5 দিন করে মোট 6 সপ্তাহ ধরে চলবে। এরপর তাকে আরও 4 সপ্তাহ চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকতে হবে। তার জামাতা আরিফুল ইসলাম জানিয়েছেন, ডিসেম্বরের শেষ দিকে চিকিৎসার অগ্রগতি সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। শারীরিক ক্লান্তির কারণে তিনি পুরোপুরি কথা বলতে না পারলেও প্রয়োজনীয় কথায় অল্প করে সাড়া দিচ্ছেন। পরিবার ও দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য ধৈর্য ধরে দোয়া করার অনুরোধ জানিয়েছেন তিনি। প্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের দ্রুত আরোগ্য কামনায় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির উদ্যোগে এক বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শিল্পী সমাজের এই আবেগঘন প্রার্থনার পাশাপাশি এই প্রজন্মের জনপ্রিয় তারকারাও তার পাশে থাকার বার্তা দিয়েছেন। চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক, প্রযোজক, পরিচালক ও অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে তার সিনিয়র অভিনেতার জন্য সকলের কাছে দোয়া চেয়ে লিখেন, ইলিয়াস কাঞ্চন ভাই অসুস্থ, বর্তমানে তিনি লন্ডনে চিকিৎসাধীন। তার জন্য কোটি মানুষের দোয়া, মহান আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য দান করেন এবং আগের মতো উদ্যমী প্রাণবন্ত রূপে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। অন্যদিকে ঢালিউড মেগাস্টার শাকিব খানও 70 দশকের এই নায়কের জন্য আবেগী বার্তা দিয়েছেন। তিনি নিজের ভেরিফাইড ফেসবুকে ইলিয়াস কাঞ্চনের ছবি আপলোড করে জানান, ইলিয়াস কাঞ্চনের পুরো জীবনটাই এক আন্দোলনের প্রতীক। বাস্তব জীবনে তিনি মানবতার সৈনিক। শাকিব খান তার পোস্টে উল্লেখ করেন, কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, এক নিঃশব্দ লড়াইয়ের পথে। দেশের কোটি মানুষের প্রার্থনা রয়েছে তার সঙ্গে, যেন আবার তিনি ফিরে আসেন আগের মতো উদ্যমী, হাস্যোজ্জ্বল, প্রেরণাদায়ী একজন মানুষ হয়ে। এছাড়াও রাজনীতিতে যুক্ত হয়ে ইলিয়াস কাঞ্চন গত 25 এপ্রিল 2025 তারিখে জনতা পার্টি বাংলাদেশের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই দলের নেতাকর্মীরাও তাদের নেতার দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা করেছেন। ইদ্রিস আলী ওরফে ইলিয়াস কাঞ্চন 1956 সালের 24 ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার আশুতিয়াপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী আব্দুল আলী এবং মাতার নাম শরুফা খাতুন। তিনি 1975 সালে কবি নজরুল সরকারি কলেজ থেকে HSC পাশ করেন এবং এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে স্নাতক শুরু করলেও তা শেষ করতে পারেননি। তার জীবনটাই যেন প্রমাণ করে প্রাতিষ্ঠানিক ডিগ্রি নয়, কর্মই মানুষের পরিচয় তুলে ধরে। 1976 সালে পুরান ঢাকায় মঞ্চ নাটকে কাজ করার সময় কিংবদন্তি পরিচালক সুভাষ দত্তের দৃষ্টি আকর্ষণ করেন ইলিয়াস কাঞ্চন। তার হাত ধরেই 1987 সালে বসুন্ধরা চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। এই ছবিতে তার বিপরীতে ছিলেন ববিতা। এরপর ডুমুরের ফুল, সুন্দরী, শেষ উত্তর, নালিশ ও অভিযানের মতো চলচ্চিত্রে অভিনয় করেন। তবে কাঞ্চন একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পান 1983 সালে মুক্তিপ্রাপ্ত মোস্তফা আনোয়ার পরিচালিত আঁখি মিলন সিনেমার মাধ্যমে। এই চলচ্চিত্রের তোমার গরুর গাড়িতে আমি যাব না গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে।
এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। 1986 সালে আলমগীর কবির পরিচালিত পরিণীতা চলচ্চিত্রে অভিনয় করে তিনি প্রথমবার শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। তার অভিনয় জীবনের শ্রেষ্ঠ সময় এই 10 বছর। 1988 সালে শিবলি সাদিক পরিচালিত ভেজা চোখ সিনেমায় ব্লাড ক্যান্সারে আক্রান্ত এক যুবকের চরিত্রে তার হৃদয় বিদারক গল্প দর্শকদের মুগ্ধ করে। কিন্তু 1989 সালে মুক্তি পাওয়া তোজাম্মেল হক বকুল পরিচালিত বেদের মেয়ে জোসনা সিনেমাটি তাকে খ্যাতির শীর্ষে নিয়ে আসে। এই ছবিটি এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সর্বাধিক ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্র হিসেবে স্বীকৃত। তিনি এই সময়ে শঙ্খমালা, গাড়িয়াল ভাই, অচেনা, ত্যাগ, সিপাহী ও চাকর সহ অসংখ্য দর্শকপ্রিয় চলচ্চিত্র উপহার দেন। এই সময়ে অঞ্জু ঘোষ, চম্পা ও দিতির সঙ্গে তার জুটি সর্বাধিক জনপ্রিয়তা পায়। ইলিয়াস কাঞ্চন 70 দশকের শাবানা থেকে বিংশ শতাব্দীর পপি মুনমুনের নায়ক হয়েও পর্দায় এসেছেন। পরবর্তীতে চলচ্চিত্রে অশ্লীলতার কারণে তিনি অভিনয় থেকে সরে যেতে থাকেন। তবে 2005 সালে চাষী নজরুল ইসলাম পরিচালিত শাস্তি চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এরপর তিনি চলচ্চিত্র পরিচালনাতেও নাম লেখান। 2008 সালে বাবা আমার বাবা এবং 2010 সালে মায়ের স্বপ্ন পরিচালনা করেন। 2017 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অবলম্বনে নির্মিত হঠাৎ দেখা চলচ্চিত্রে তিনি কলকাতার দেবশ্রী রায়ের বিপরীতে অভিনয় করেন। 2022 সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে তিনি সভাপতি পদে নির্বাচিত হন। 1979 সালে জাহানারা কাঞ্চনের সাথে ইলিয়াস কাঞ্চনের কাবিন হয় এবং 1983 সালে তাকে ঘরে তোলেন। দীর্ঘ 14 বছরের সুখের এই দাম্পত্য জীবনে তাদের এক কন্যা ইশরাত জাহান ইমা ও এক পুত্র মিরাজুল মঈন জন্ম নেয়। কিন্তু 1993 সালের 22 অক্টোবর মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার স্ত্রী জাহানারা কাঞ্চন মৃত্যুবরণ করেন। এই বিয়োগের পরই তিনি শোককে শক্তিতে পরিণত করে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সূচনা করেন। পরে তিনি চলচ্চিত্রের আরেক জনপ্রিয় অভিনেত্রী পারভিন সুলতানা দিতিকে বিয়ে করেছিলেন। তবে সেই সংসার দীর্ঘস্থায়ী হয়নি এবং তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। ইলিয়াস কাঞ্চনের জীবন শুধু রূপালী পর্দার জৌলুসে সীমাবদ্ধ নয়, বরং তা মানব কল্যাণ ও ত্যাগের এক অনন্য উদাহরণ। 1993 সালের 22 অক্টোবর মর্মান্তিক সড়ক ঘটনায় তার প্রথম স্ত্রী জাহানারা কাঞ্চনকে হারানোর শোককে তিনি রূপ দেন এক মহৎ উদ্যোগে। নিরাপদ সড়ক চাই আন্দোলনের পাশাপাশি ১৯৯৬ সালে তিনি তার প্রয়াত স্ত্রীর স্মৃতিকে অমর করে রাখতে পাবনার সুজানগর উপজেলায় প্রতিষ্ঠা করেন জাহানারা কাঞ্চন স্মৃতি উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে ছিল একজন স্বামীর অকৃত্রিম ভালোবাসা এবং স্থানীয় জনগণের অভূতপূর্ব সহযোগিতা। বিদ্যালয়টির মূল লক্ষ্য ছিল অসচ্ছল ও দরিদ্র শিশুদের শিক্ষার সুযোগ করে দেওয়া এবং শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে সমাজের জন্য যোগ্য নাগরিক তৈরি করা। আজ এই প্রতিষ্ঠান কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ভালোবাসা, ত্যাগ, মানবিকতা ও সমাজসেবার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। বর্তমানে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা গুরুতর অসুস্থ হওয়ায় অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার সাধারণ মানুষের উদ্যোগে তার দ্রুত আরোগ্য কামনায় বিশেষ দোয়া মাহফিল আয়োজিত হয়েছে। স্ত্রী হারানোর পর শোককে শক্তিতে পরিণত করে ইলিয়াস কাঞ্চন ১৯৯৩ সালের ১ ডিসেম্বর নিরাপদ সড়ক নিরাপদ জীবন স্লোগানে নিরাপদ সড়ক চাই আন্দোলন শুরু করেন। তার এই আন্দোলনে দেশের সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জাতিসংঘেও নিরাপদ সড়ক চাই এর কর্মকাণ্ড প্রশংসিত হয়। তার এই আন্দোলনের দাবিতে ২০১৭ সালের ৫ জুন তৎকালীন সরকার ২২ অক্টোবরকে জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসেবে ঘোষণা করে। দীর্ঘ ৩ দশকেরও বেশি সময় ধরে সড়ক নিরাপত্তা বিষয়ে জনসচেতনতা সৃষ্টিতে যে অসামান্য অবদান রেখেছেন তার স্বীকৃতি স্বরূপ বাংলাদেশ সরকার ২০১৮ সালে তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে। বর্তমানে কঠিন অসুস্থতার সঙ্গে লড়াই করা এই কিংবদন্তির জন্য দেশের কোটি মানুষের প্রার্থনা রয়েছে। আইজামান চমক, নিউজ ডেস্ক, ঢাকা।